নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কাউনের চালের পায়েস। এই কাউনের চালের পায়েসটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমরা কিন্তু ভোগ চাল দিয়ে পায়েস খেয়েছি, আবার ডালিয়া দিয়েও পায়েস খেয়েছি। আপনারা একবার কাউনের চাল দিয়ে পায়েস খেয়ে দেখুন। অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। এই পায়েসটা রান্না করতে খুবই তাড়াতাড়ি হয়, চালের পায়েসের মতো অতটা সময় লাগে না। আর দেখতেও দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আর এই পায়েসটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। ছোট বাচ্চাদেরও এই পায়েসটা খাওয়াতে পারেন, গলায় আটকে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না। এই পায়েসটা কিন্তু সাবুদানার মতনই হয়, তার জন্য এই পায়েসটা বাচ্চাদের খাওয়াতে পারেন। চালের পায়েস অনেক সময় বাচ্চাদের গলায় আটকে যেতে পারে, যার জন্য আমরা দিতে ভয় পাই, কিন্তু এটাতে কোনো রকম অসুবিধে নেই। ঠিক এরকমই কিন্তু ঘন ঘন করবেন, এর থেকে পাতলা করলে এটা খেতে ভালো লাগবে না। আমি গুড় দিয়ে করেছি, খেজুরের গুড় দিয়ে। আপনারা ইচ্ছে করলে চিনি বা বাতাসা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই কাউনের চালের পায়েসটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কাউনের চালের পায়েস বানানোর জন্য প্রথমেই আমি কাউনের চাল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কাউনের চাল। এটা দিয়ে আজকে আমি পায়েস বানাবো। তাহলে আমি প্রথমেই উনানের দিকে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কাউনের চালের পায়েস বানানোর জন্য আমি কিন্তু কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা খুব ভালো করে আমি জাল করে নেব। এদিকে আমি কাউনের চালটাও কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। ভালো করে নেড়ে নেড়ে কিন্তু জাল করতে হবে। এই দেখুন, তাহলে আমি ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। বন্ধুরা, এদিকে দুধটা জাল হতে থাকবে, আর আমি আজকে কাউনের চালের পায়েসটা খেজুর গুড় দিয়ে বানাবো, যার জন্য বাটির মধ্যে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই খেজুরের গুড়টা একটু গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে গুড়টা ভালো করে গলে যাবে।
যত নেড়ে নেড়ে পায়েসটা বানাবেন পায়েসের টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তাহলে আমি নেড়ে নেড়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এরকম একটু ভালো করে জাল হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কাউনের চালগুলো দিয়ে দেব। তো কাউনের চালটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে নাড়তে হবে যেন দলা লেগে না যায় চালগুলো। খুব ভালো করে আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চালটা কত সুন্দর করে ফুটছে। অনবরত নেড়ে যাবেন চালটা দেওয়ার পর, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে চালটা। আপনারা তো চালের পায়েস, ডালিয়ার পায়েস খেয়েছেন, কাউনের চালের পায়েসও অনেকেই খেয়েছেন। যারা খাননি তারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে এসছে আর একটু ঘনও কিন্তু হয়ে এসছে। চালটা ভালো করে দেখে নিতে হবে ফুটেছে কিনা। আরও একটুখানি চালটা ফুটবে, একটু দানা দানা আছে। দেখুন বন্ধুরা, আমার চালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর বেশি ঘন করার দরকার নেই, একটু পাতলা করেই আমি পায়েসটা বানাবো। এখনো কিন্তু আমি মিষ্টিটা অ্যাড করিনি। তাহলে এখন আমি যে গুড়টা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই খেজুরের গুড়টা এর মধ্যে দিয়ে দেব।
এখন গুড়টা ভালো করে দেওয়ার পর একটু নাড়তে হবে। গুড়টা আমি রেখে দিয়েছিলাম, আপনারাও এভাবে গুড় রেখে দেবেন, আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু আপনারা পায়েস বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই সময়ে মার্কেটে গুড়টা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, কিন্তু আপনারা বাড়িতে যদি শীতের সময় এই গুড়টা রেখে দেন এনে, তাহলে এই সময়ে আপনারা কিন্তু এই গুড় দিয়েও পায়েস বানিয়ে খেতে পারেন, তাতে পায়েসের স্বাদ অনেক বাড়বে। দেখুন আমার পায়েস কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, গুড়টাও গলে গেছে। এখন আমি উনানটা অফ করে রেখে দিচ্ছি, তারপর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাউনের চালের পায়েস কিন্তু ফাইনালি রেডি। পায়েসটা কত সুন্দর হয়েছে দেখুন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারা বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখুন আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন কাউনের চাল দিয়ে পায়েস, আর সবাই মিলে খান, খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপি নিয়ে।